হলো সৌদি খেজুর এটা হলো বাংলাদেশে এর চাষ হয় কিনা আমি জানতাম না তারপরে হলো ইউটিউব দেখে আমি এটা উদ্বুদ্ধ হলাম করার পদ্ধতি হলো একটু গর্ত খুশি নিতে হবে গর্ত খুশি নিয়ে তার ভিতরে হলো একটু সিলেট স্যান্ড এবং হলো প্লাস্টারের বালি আর হলো বেশি হলো জৈবসা প্রিয় দর্শক উদ্যোক্তা খাজের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম আমি এসেছি যশোরের কেশবপুর উপজেলাতে আর এখানে একজন কৃষি উদ্যোক্তা তার বাড়ির আঙ্গিনায় খেজুর গাছ লাগিয়েছেন এগুলো হলো সৌদি আরবের খেজুর আর দর্শক আজকে আপনাদেরকে এই খেজুর গাছের চাষ সম্পর্কে জানাবো তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন এখন হলো এ হলো সৌদি খেজুর এটা হলো বাংলাদেশে এর চাষ হয় কিনা আমি জানতাম না তারপরে হলো ইউটিউব দেখে আমি এটা উদ্বুদ্ধ হলাম চারা সংগ্রহ এই বিসি সংগ্রহ করলাম সৌদি আরবের যারা হলো করতে গেছে আমাদের এলাকার তারা বিভিন্ন লোক হলো আমার মেয়ের কাছে নসরাতের কাছে ও ও হলো হলো ইউটিউব এইগুলো ইয়ে করেছে এ জার্মেশন কিভাবে করতে চারা বের করি আমার কাছে দেশে দেওয়ার পরে পরবর্তীতে আমি এইগুলো হলো আস্তে আস্তে এই এই জায়গায় রোপণ করেছি এ রোপণ করার পদ্ধতি হলো একটু গর্ত খুশি নিতে হবে গর্ত খুশি নি তার ভিতরে হলো একটু সিলেট স্যান্ড এবং হলো প্লাস্টারের বালি আর হলো বেশি হলো জৈব সার এইটা গোবর গর্ত ভরাট করে সুন্দর করে চারাটা প্রচুর পরিমানে বর্ষা যখন হয় তখন চারাটা না রুলি ভালো হয় তারপরে হলো বিভিন্ন প্রকার পরিচর্যা আছে একটু পানি দিতে হবে একটু স্বাদ দিতে হবে সময় সময় তারপরে হলো একটু কীটনাশক দেওয়া লাগবে পোকামাকড়ের আক্রমণ তো অনেক বেশি হয় পোকা মাকড়ে আক্রমণ হয় না এক ধরনের পোকা আছে আমরা যাদের মাজরা বলি আর হলো অন্য অন্য এলাকায় কি একটা পোকা বিটল পোকা বলে অন্য অন্য এলাকায় যে পোকাটা খেজুর গাছের ব্রেনের ভিতরে ঢুকে ব্রেনটা খাইয়ে নষ্ট করে দেয় ওই ওই পোকাটার আক্রমণ হয় কিনা দেখতে হবে ওইটা একটু লক্ষণীয় মাঝে মধ্যে গাছের আশেপাশে গেলেই বোঝা যায় যে হলো কোথারটি ছিদ্র করে ওই পোকাটা ঢুকতেছে ওই পোকাটা যদি ঢোকে তাহলে ওই পোকাটা মারি দেওয়া লাগবে তা না হলে গাছের ব্রেন খাইয়ে ও নষ্ট করে দেবে আপনি মোট প্রথমে কয়টা গাছ লাগাইছিলেন প্রথমে আমি একশো মতো গাছ লাগাইছিলাম এখন কয়টা আছে এখন আছে পঁয়তাল্লিশটা গাছগুলো নষ্ট হয়েছে পরিচর্যা না করার কারণে আমি অত বুঝতাম না মনে করলাম দেশি খেজুরির মতো রেখে দিলি হয়তো একসময় এতে ফল দেবে কিন্তু আসলে তা না এটা একটু পরিচর্যা আছে এবং সৌদি ভিডিওগুলো আমি দেখি ওখানে যারা হলো বাংলাদেশিরা ওই বাগানে থাকে তারাও প্রচুর পরিমাণে পরিচর্যা করে যারা নতুন বাগান করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন তাদের উদ্দেশ্যে বলবো বাগান করুক আর নাই করুক তাদের হলো পুষ্টি পরিবারের পুষ্টি চাহিদা পূরণ করার জন্য অন্তত বাড়ির নাই দুই পাঁচটা গাছ লাগাই রাখুক তাতে হলো তাদের হলো পারিবারিক পুষ্টি চাহিদাও পূরণ হবে ওই তো যদি তারা আহ করতে চাই করলো খেজুর অত্যন্ত পুষ্টিকারী ফসল একজন মানুষের প্রেশার যদি লো হয় তাহলে সে এক গিলাস দুধের সাথে সাথে এই এই জাতের সম্ভবত মরিয়াম জাতের খেজুর এইটা এই জাতের খেজুর তিনটি ফেলি দিয়ে এক গিলাস দুধ খালি তার হলো সাথে সাথে তার হলো প্রেশারটা মানে নর্মাল হয়ে যাবে এটা ডাক্তার বলতে আমি না আমি তো ডাক্তার না আমি না দেশি খেজুর ব্যবসায়ীরা কি আপনার খেজুর নিতে আগ্রহী হ্যাঁ কয়েকজন ইতিমধ্যে আপনাদের আসার সুবাদে কয়েকজন আমার কাছে ফোন করেছে তারা চারা নেবে তারা আমার কাছে ফোন করেছে খেজুর নিতে আগ্রহী ব্যবসায়ীরা খেজুর হলো খেজুর সম্ভবত দুইজন আসতে পারে বিকালের দিকে তারা কেমন দাম বলতেছে তারা তারা দাম বলেনি আমি আনুমানিক একটা দাম বলেছি এক হাজার টাকা খেজুরের চারা আপনি বিক্রি করবেন হ্যাঁ খেজুরের চারা বিক্রি করব। এটা কেমন দামে বিক্রি করবেন চারা চারা যেটা বীজের চারা সেটা পাঁচশো টাকা আর হলো গাছের যে বোকটা বেরিয়েছে অর্থাৎ অফসুট যেটারে বলে ওর দাম পাঁচ টাকা